আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আমাদের ডিএক্সএন কোম্পানির দুইটা প্রোডাক্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এভরিওয়ান। আমি সুমনা ইসলাম তিশা, সংযুক্ত আরব আমিরাত থেকে, বর্তমান ডিএক্সএন শারজা অফিস থেকে। D X N Ganozhi soap and D X N aloe vera face wash. আজকে আমি আপনাদের উদ্দেশ্য করে এই দুইটা প্রোডাক্টের উপকারিতা শেয়ার করব। ডিএক্সএন গ্যানোজি সোপ ব্যবহার করার মাধ্যমে আপনি কি কি উপকারিতা পাবেন? আপনার মুখের ব্রণ এবং মেস্তা দূর করবে, আপনার মুখের তৈলাক্ত ভাব দূর করবে, আপনার মুখের অ্যালার্জি নিরাময় করবে। And D X N aloe vera face wash আপনার ত্বককে করবে মসৃণ এবং নরম, আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। এই দুইটা প্রোডাক্ট অর্ডার করার জন্য যোগাযোগ করতে পারেন Saudi Arab, Qatar, Bahrain, Kuwait, Oman, Dubai, বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য যোগাযোগ করুন নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইনবক্সে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এভরিওয়ান।